আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে আমি সালাউদ্দিন বিশ্বাস আবার চলে আসছি আপনাদের জন্য একটা অফার নিয়ে। বছর শেষ, নতুন বছর আসলো, স্যামসাংয়ের নতুন মোবাইলের লঞ্চ হবে। এস টোয়েন্টি ফাইভ লঞ্চ হওয়ার ক্ষেত্রে তো এখন এস টোয়েন্টি ফোরের মধ্যে চলতেছে mega offer. S twenty four আট একশো আঠাশ জিবি এই দুইটা মোবাইল চলতেছে মারাত্মক মারাত্মক অফার, মানে বাজারে আগুন লাগাই দেওয়ার মতো একটা অফার চলতেছে। এখানে দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারটা বেটার, বাট যাদের হোয়াইট কালার পছন্দ তারা হোয়াইট কালার নেবেন। আর যদি এটার প্রাইসের কথা বলি, এটার প্রাইস পড়বে অনলি ভাইয়া পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ষট্টি হাজার নশো নব্বই,
অনলি পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকায় এস টোয়েন্টি ফোর মোবাইলটা ভাবা যায়, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে Physical dual সিমওয়ালা mobile, কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না।
physical dual SIM।
এই সিম নিয়ে শুধু মোবাইল নেবেন আর চালাবেন। আর হচ্ছে এস টোয়েন্টি ফোরের বেজেল তো জানেন, ডিসপ্লে হচ্ছে অসাধারণ। আর হচ্ছে এটা হচ্ছে ভাইয়া ভিয়েতনামি, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামি, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামি।
ভাই, এটা কি ইন্ডিয়ান?
মেড ইন ভিয়েতনামি প্রোডাক্ট পেয়ে যাবেন ইন্ডিয়া থেকে, একটু ভালো মেড হয়। আর ইন্ডিয়ারগুলো প্রাইস একটু কম হয়, বাট ভিয়েতনামিগুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ানগুলো পেয়ে যাবেন, যেটা যেমন চাইবেন তেমনই পেয়ে যাবেন। যদি এটার বাজেট না থাকে সমস্যা নেই, আমাদের কাছে আছে এস টোয়েন্টি থ্রি, স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি একদম সিল করা প্যাকেট, একদম এখনও ওপেনও হয় নাই। আমার হাতে যে দুইটা আছে দুটোটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এই দুইটা মোবাইল পেয়ে যাবেন আমাদের কাছে রেডি স্টক। প্রাইস পড়বে ভাইয়া ষাট হাজার নশো টাকা S twenty three.
ষাট হাজার নশো টাকা পড়বে।
S twenty five আসছে বিধায় এগুলোর দাম এত পরিমাণে ড্রপ হয়েছে যে বাজারে এখন লেগে আগুন লেগে গিয়েছে। আর মোবাইলগুলো শুধু আমাদের শপে না, আপনারা কোরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আমাদের শপে এসেও ফিজিক্যালি নিতে পারবেন। ফ্রেন্ডদের সাথে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টের মধ্যেও জানিয়ে দিবেন, মেনশন করবেন আপনাদের ফ্রেন্ডদেরকে যারা একটা নতুন মোবাইল কিনতে যাচ্ছে তাদেরকে হেল্প করার জন্য। আর যদি এটারও বাজেট না থাকে নো প্রবলেম, এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি একটা mobile S twenty three F E. S twenty three F E পারফরমেন্সও যেমন পাবেন তেমনই হচ্ছে মোবাইলের look. S twenty three F E, আবারও বলছি এস টোয়েন্টি থ্রি এফই আমাদের কাছে আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র, ভাইয়া এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো টাকা।
তিপ্পান্ন হাজার নয়শো টাকা S twenty three F E full box, seal করা একদম বক্স, যদি আপনাদেরকে দেখাই একদম সিল করা ব্র্যান্ড নিউ বক্স। এটা হচ্ছে যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া এক্সট্রা যে বাকি কালারগুলো ওগুলোও অ্যাভেলেবেল। যদি দোকানে আসতে ইচ্ছা না হয় আমাদের এখানে একটা কল দিয়ে আমাদের এখানে
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবে, একটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা আট দুই ছাপ্পান্ন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
এটার মধ্যে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটোটা ভেরিয়েন্ট পাবেন। ফিজিক্যাল সিম আছে এটাতে। আর হচ্ছে যদি শপে এসে নিতে না পারেন সমস্যা নাই, কল করে অর্ডার প্লেস করলে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। কোরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রান্তে। মোবাইলগুলোর প্রাইস আবারও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে আপনাদের সুবিধার্থে। আজকের মতো এতটুকুই, নতুন অফার আসলে আবার আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ।